গতরাতে কাটিগড়া সমষ্টির মহাদেবপুর জিপির তালকর গ্রান্ট গ্রামে চারটি বসত ঘরে পাহাড় থেকে ধস পড়ে ভেঙে যায়। ঘরে থাকা সবকিছু নষ্ট হয়েছে। যাদের ঘর ভেঙেছে তাদের নাম হলো সুমেশ দাস, নীলকান্ত দাস, আনন্দদায়ক দাস, রীতা দাস। সুমেশ দাসের পরিবারের পাঁচজন আহত হয়েছেন বলে জানা গেছে। আহতরা হলেন সুমেশ দাস, আরতি রানী দাস, হরিবল দাস, সুমিত্রা দাস, ব্রজবাসী দাস। আশেপাশের লোকজন তাদেরকে উদ্ধার করে আলগাপুর জালালপুর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যান। তিনজনকে প্রাথমিক চিকিৎসা করে ছেড়ে দেওয়া হয়। হরিবল দাস এবং সুমিত্রা দাসকে Silchar মেডিকেল কলেজে হাসপাতালে পাঠানো হয়।
ও দাও দাও ও দাও না।
ওখান থেকে দাওটা আছে।
হ্যাঁ।
মানে 10টা তুলে দিতাম।
বাইরে।
আরে এই তো সব করেছে।